সবার আগে তাড়াতাড়ি রেডি হয়ে মা মেয়ে চললাম মেহেন্দি করতে। শহরের বিয়েবাড়ি দেখা হয়েছে, কিন্তু দিল্লির বিয়েবাড়ি বা কী নিয়ম কানুন সেগুলো কোনোটাই জানা নেই। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এখন কিন্তু সন্ধে ওই ছটা সাড়ে ছটার মতো বাজে, তো মোটামুটি রেডি হয়ে গেছি। না না মোটামুটি বললে ভুল হবে, রেডি একেবারেই হয়ে গেছি। তো এই যে আমি এদিকটায় রেডি হয়ে গেছি আর ওদিকটায় মিষ্টু। কালকের ভিডিওতে বলেছিলাম যে আজ থেকেই অনুষ্ঠানের শুরু, তো আজকে হলো মেহেন্দি। মেহেন্দির জন্যই রেডি হয়েছি। আমি তো রেডি হয়ে গেছি, তার সঙ্গে আমার মিষ্টু মাও রেডি হয়ে গেছে। মা মেয়ে দুজনে রেডি, তবে আরও অনেকে রেডি হতে বাকি আছে। চলো দেখাই ওদিকে কারা কারা রেডি হচ্ছে। এই যে যে যেমন পাচ্ছে, মানে সবাই সবাইকে রেডি করাচ্ছে আর কি। আর এদিকটায় ভাই বসে গেছে, তার দিদির বিয়ে বলে কথা, খানিকটা মেকআপ না করলে তো হয় না। ওই চুলগুলো স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করছে। আর পুরো বাড়ি কিন্তু আজকেই ফুল দিয়ে সাজানো হয়েছে, যেহেতু আজ থেকেই অনুষ্ঠানের শুরু। এ হলো আমার ছোট মাসিমণি, মাসিমণিও রেডি হয়ে গেছে। আর এদিকে দিদাও রেডি হয়ে গেছে। দিদা বলছে এই যে নিচে যাব, তোরা যা। এদিকে বোন, আমি আর মিষ্টু তিনজনে করে ছাদ থেকে নিচে নামছি, কারণ মেহেন্দির যে অনুষ্ঠানটা ওটা নিচেই হবে। গলিতে প্যান্ডেল করে দিয়েছে, ওখানেই অনুষ্ঠান। তো চলো যাই, ওখানে কেমনভাবে সাজিয়েছে তোমাদের দেখাই। আর আমিও তো নিজে দেখবো, কারণ কোনো দিন শহরের ওই মেহেন্দি বলো বা বিয়েবাড়ি কোনোটাই আমার দেখা হয় না। বিয়েবাড়ি বলতে কলকাতার বিয়েবাড়ি আমি দেখেছি, তবে দিল্লির বিয়েবাড়ি আমার এখনও পর্যন্ত দেখার মতো সৌভাগ্য হয়নি। তো এই প্রথমই দেখব। আজকে যেহেতু মেহেন্দি আছে, সেই কারণের জন্য একটা থালার ওপরে বিভিন্ন রকমের ডিজাইন করে মেহেন্দি বলে লেখা আছে। এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর মেহেন্দির দিন মানে নিয়ম আছে, হয় লেহেঙ্গা পরতে হবে, না হলে সবুজ রঙের বা নীল রঙের মানে শাড়ি পরতে হবে। আর এই যে পেছনের ব্যাকগ্রাউন্ডটা, এখানেও লেখা আছে মেহেন্দি বলে, খুব সুন্দর করে সাজানো আছে। আর যার বিয়ে তার নাম তো রিমু, আগেই বলেছি। তো ওকেই ফার্স্টে মেহেন্দি করতে বসিয়ে দিয়েছি, কারণ যার জন্য অনুষ্ঠান তাকে তো আগে মেহেন্দি করতেই হবে। আর মেহেন্দি করার জন্য দুজন এসছে, দুজন দুটো হাতে মেহেন্দি করছে। আর আর যেহেতু বিয়ের কনে, সেই কারণে একটু ভালো ডিজাইন করে একটুখানি টাইম দিয়ে হাত ভরে মেহেন্দি তো করতে হবে। ওদিকটায় ওর মেহেন্দি চলছে আর এদিকটায় আমরা বসে আছি। ওদিকে আমার ভাইয়ের বউ, বোন, মিষ্টু আর আমি। বোনের মেহেন্দিটা হয়ে যাবার পরেই একে একে আমরা সবাই মেহেন্দি করব। বোনের মেহেন্দিটা হয়ে যাবার পর যেহেতু দুটো লোক এসছে, সেই কারণের জন্যই সুবিধা হয়েছে অনেকের হাতে মেহেন্দি করে দেওয়ার জন্য। এদিকটায় মাসিমণির করছে আর ওদিকটায় মিষ্টুর করছিল মেহেন্দিটা। তো ততক্ষণে দেখাই বরং রিমুর মানে আজকে মেহেন্দির পুরো লুকটা, কারণ আমি যখন রেডি হয়ে আসি ও তো তখন মেহেন্দি করতে বসে গেছে। আর রিমুকে কিন্তু খুবই মিষ্টি লাগছে। ওর হাতে একটা পাশে করেছে, ওইটা শুকিয়ে যাবার পরে আবার হাতের উল্টো পাশে করাবে। আর এদিকটা এই যে একে একে সবাই মিলে বসছে, এক একজনের হয়ে যাবার পর এক একজন করছে।
বোনের কিন্তু মেহেন্দি হয়ে গেছে। আর যাদের মেহেন্দি করা হয়ে গেছে তারা মোটামুটি হাত নিচের দিকে নামিয়ে নিয়ে বসছে যদি ঘেঁটে যায়। আর এই যে আমার ভাইয়ের বউরও, ওরও মেহেন্দি হয়ে গেছে আর ওর মারও হয়ে গেছে। ওই সাইডটায় বক্স দেওয়া হয়েছে নাচার জন্য, আর এদিকটায় স্টল দেয়া হবে। মিষ্টু মেহেন্দি করতে বসছিল, ওর মেহেন্দি হয়ে গেছে, ও মার কোলে বসছে। মিষ্টুর কিন্তু দুটো হাতে ওই এক পাশে করেই করেছি, কারণ এমনিতে ওর হালকা হালকা ঠান্ডা লেগেছে, যদিও আগের থেকে অনেকটা সুস্থ হয়েছে, তবুও ভাবছি যেহেতু মেহেন্দি মানে ওতেও ভালো ঠান্ডা লাগে, সেই কারণের জন্য উল্টো পাশে মানে হাতের উল্টো পাশে ওকে আর পরাবো না। আর তারপরেই আমি মেহেন্দি করতে বসিয়েছি। আর এদিকটায় এই যে সবাই মিলে নাচতে আরম্ভ করেছে। আসলে কি হয়েছে, ঢোল এসছে, তো এক একজন করে আত্মীয়কে ডাকছে যে এ কোন সম্পর্কে আত্মীয় হয়, নাম বলে দিচ্ছে। তো ওদের নামে কিছু একটা মানে কি ছন্দ বানিয়ে ওরা বিভিন্ন রকমের গান করে ঢোল বাজাচ্ছে। আর মাথার উপরে মানে যা কনে যে মেন কনের উপরে টাকা ঘুরিয়ে ওই যে ঢোলটা মানে ঢোল নিয়ে যারা এসছে ওদেরকে দিয়ে দিচ্ছে, যেটা আমি নিয়মটা দেখছি আর কি। ওই যে টাকাটা মাথার উপরে ঘোরাচ্ছে বা যদি উড়িয়েও দেয়, ওইটা কিন্তু অন্য কেউ নিতে পারবে না, ওই ঢোল নিয়ে যারা এসছে তারাই নিতে পারবে। ও পাশে ওই যে ডিজে চলছে, ডিজের সঙ্গে সবাই নাচছে। আর আমার বর তো এতদিন আসেনি, মানে আমি যখন এসেছিলাম ও আসেনি, ও আজকেই এসছে। আর আসার সাথে সাথে আনন্দ ফুর্তি করা আরম্ভ করে দিয়েছে, সবার সঙ্গে নাচা, আনন্দ করা, ছবি তোলা। যত আত্মীয় ছিল সবার কিন্তু মেহেন্দি করা হয়ে গেছে, সবাই বসছে। কিছুজন এদিকটায় বসে নাচছে, কিছুজন ওদিকে আবার ছবি তুলছে। এখন কিন্তু রাত্রি সাড়ে এগারোটা মতো বাজে। সন্ধেবেলা স্ন্যাক্সে যে খাবারগুলো ছিল সেগুলো কোনো কিছুই দেখাতে পারিনি, কারণ আমার হাতে মেহেন্দি করা ছিল, মানে আমি ফোনটা ব্যবহার করতে পারিনি সেই কারণের জন্য। তখন ছিল কী কী আমি বলে দিই: paneer pakora, chicken pakora, veg pakora, coffee এগুলো আমি আর নিজের হাতে খেতে পারিনি, কারণ কেউ হয়তো প্লেটে নিয়েছে, খাইয়ে দিয়েছে, যেইটুকু খেয়েছি। কারণ যেহেতু দুটো হাতে মেহেন্দি ভর্তি, তো নিজের হাতে নিয়ে খাওয়াটা সম্ভব হয়নি, ক্যামেরা তো করা অনেক দূরের কথা। তাই ভাবলাম রাত্রিবেলা খাওয়া দাওয়া যে হচ্ছে, তো কি কি মেনু হয়েছে বলে দিই। এখানে আছে ফ্রাইড রাইস, তার সঙ্গে খাওয়ার জন্য আছে মটর পনির আর চিলি চিকেন, আর আছে গরম গরম লাচ্ছা পরোটা, তার সঙ্গে ডাল মাখনি। গরম গরম কেন বললাম, কারণ পরোটাগুলো মানে সঙ্গে সঙ্গে ভাজছে, ভাজার সঙ্গে সঙ্গেই পরিবেশন করছে। এমনিতে এমনিতে ডাল মাখনি, পনিরের তরকারি বা চিলি চিকেন বা ফ্রাইড রাইস সমস্ত কিছুই কিন্তু গরম। আর পরোটাটা যেহেতু সঙ্গে সঙ্গে ভেজে পরিবেশন করছে, সেই কারণের জন্য পরোটা আরও বেশি গরম। হাতে মেহেন্দি করা আছে বলে তো চামচে তো প্রথমে খেয়েছিলাম, তবে চামচে সমস্ত কিছু খাওয়া গেলেও পরোটাটা তো আর চামচে খাওয়া যায় না, তো লাস্ট পর্যন্ত সেই হাত করতেই হলো। এদিকটাই যে আমি খেতে বসছি আর ওদিকে সবাই মিলে খাচ্ছে, কিছু জনের খাওয়া হয়ে গেছে, কিছুজন খাচ্ছে। আমরা কয়েকজন পরেই খেয়েছিলাম, মানে লাস্টের দিকে, কারণ ওই নাচানাচি হয়েছিল, সেই কারণের জন্য আমরা পরে খেয়েছিলাম। এদিকটা এই যে মেসো খাচ্ছে আর মাসি মা সবাই মিলে গল্প করছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটার কোথাও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। সবাইকে জানাই শুভরাত্রি।